হ্যালো সবাই, কেমন আছো সবাই? তোমরা আমাকে মিস করছো কিনা জানি না, কারণ আমাকে মনে রাখার মতো আমি এখনও কিছুই করি নাই। কিন্তু আমি যে প্রতিদিন ভিডিও দিতাম বা ভিডিও করতাম, তোমরা সবাই দেখতে, কিছু মানুষ হইলেও দেখতা, আমি সেটাই খুব মিস করি। এখন আর তেমন ভিডিও করি না, ভিডিও দেওয়া হয় না। কারণ হচ্ছে আমি মাঝে দিয়ে খুব অসুস্থ ছিলাম, যার কারণে একটু গ্যাপ পড়ে যায়। আর গ্যাপ হয়ে গেলে ভিডিও করার ইচ্ছাটাও কেন যেন চলে যায়। আর সুস্থ না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। খাগড়াছড়ি আসার পরে অনেক দিন পরে আজকে হচ্ছে বাজারে আসলাম। আর পাহাড়ি বাজার যে আমার এত মারাত্মক ভয়ঙ্কর ভালো লাগে, আমি কি বলবো। আমার ইচ্ছে করে সবার থেকে একটা করে সবজি কিনে নিয়ে যাই, কিন্তু আমরা মানুষ তো মাত্র দুজন, এত সবজি কে খাবে? কিন্তু তাও বিশ্বাস করো, প্রচুর সবজি কেনা হয়। আজকে মনে হয় কচু ছাড়া মানে বাকি মোটামুটি সব কিছুই সবজি কেনা হয়েছে। অথচ আমি জানি না এই সবজি সব আমি খেয়ে শেষ করতে পারবো কিনা, বা হচ্ছে সব ভালো থাকবে কিনা। কিন্তু সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে দুইবার বাজার বসে, তাও আমার মন চায় যে এক বাজারে আমি সব কিছু কিনে নিয়ে যাই। বাজার করতে বা বাজার ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে। এই সকালবেলার যে রোদটা, এটা একটু মজার হওয়ার কথা, কিন্তু আমার এই রোদটাও একদমই ভালো লাগে না। মানে যে রোদটা একদম গায়ে লাগে, ওই রোদগুলো আমার একদম অসহ্য লাগে। আমার রোদ একদমই পছন্দ না। তো এসে আমি একদম রোদে হাঁপিয়ে যাই। এই সাইডটাতে রোদ ছিল, কিন্তু এই সাইডটাতে ডাব দেখে ভাবলাম যে দেখি তো ডাব কেনা যায় কিনা, কারণ ডাব খুঁজতেছিলাম। ডাবের এখন প্রচুর দাম, সো এক এক জায়গায় এক এক দাম। তো আমরা এই ডাবগুলা লাকিলি 60 টাকা করে পাই। খুব একটা বড় না, কিন্তু প্রচুর জল ছিল। একটা খেয়ে প্রথমে টেস্ট করেছিলাম। ওখান থেকে 9টা ডাব কিনে দেন এখানে এসে দেখলাম যে এই ডাবগুলা ওগুলার থেকে তুলনামূলক দুই সাইজ বড়, কিন্তু 60 টাকা করে। সো মানে ওগুলো ছিল 50 টাকা করে আর এগুলো ছিল 60 টাকা করে। মোট কথা এই তিনটা কিনে আমরা ভালোই জিতছি। এখন জল কীরকম মিষ্টি হবে জানি না। তারপর বাজার টাজার করে মানে করা এখনও শেষ হয়নি, প্রচুর বাজার রয়েছে এখন। আমরা আসলাম যে একটু আমাদের বাসায় শাকসবজি লাগাবো, ওগুলার হচ্ছে চারা কিনতে, বেগুনের চারা, মরিচের চারা, টমেটোর চারা। তারপরে ওগুলো কিনে আমরা চলে আসলাম হাঁস মুরগির বাজারে। খাগড়াছড়ির মানে বাজারগুলো আমার কাছে বেশ ভালো লাগে, মানে খুব সুন্দর করে বাজারগুলো গোছানো, এক একটা এক এক জায়গায় বলতে সবগুলো কাছাকাছি, খুব দূরে হাঁটতে হয় না বা যেতে হয় না। আর পুরা শহরটার জুড়ে বাজার বসে, তো অলিতে গলিতে এরকম আর কি। তো আমরা মুরগি কেনার জন্য দেখছিলাম, কিন্তু এই ব্যাটা মুরগি কেনা রেখে ও হচ্ছে হাঁস দেখতেছিল। মানে এই লোকটার হাঁস যে কি মারাত্মক লেভেলের পছন্দ, যাই হোক আমারও পছন্দ, কিন্তু আজকে হাঁস কেনার কোনো উদ্দেশ্যই ছিল না। তার কারণ হচ্ছে অলরেডি হাঁসের মাংস ফ্রিজে রয়েছিল, কিন্তু সে হাঁস দেখে আর নিজেকে সামলাতে পারেনি। একদম দেশি পিওর হাঁস ছিল, ওটা হচ্ছে একজন আদিবাসী দিদির থেকে নেওয়া হয়। তো হাঁস এবং মুরগি নিয়ে আমরা হাঁটাহাঁটি করতেছিলাম, কারণ বাজারের দিন ড্রেসিং করতে একদমই চায় না। ওগুলো আবার ড্রেসিং করে বাসায় নিয়ে আসতে হবে। এই ছিল আজকের বাজার। টাটা।